আচ্ছা দিনু, রামু, তোদেরকে একটা কথা আমি বলতে চাই। এই যে আমরা চুরি করছি সারা দিন রাত, আমাদের কি এখানে পাপ হচ্ছে না?
আমারও ওই একই কথা কদিন মনে পড়ছে জানিস তো দিনু, ওই একই পাপ বোধ আমার ভিতরেও যেন তৈরি হয়েছে।
জানেন তো রামুদা, আমিও বহুত দিন ধরে ভাবছি যে এই জঙ্গলে যে আমরা চুরি করে বেড়াচ্ছি, এখানে আমাদের যথেষ্ট পাপ হচ্ছে। তাই ভাবছি অনেক দিন থেকে আমরা যে সব পাপ কাজ করে আসছি, আর কোনো পাপ কাজ আমরা করতে চাই না। মনুষ্যত্ব বোধ জাগ্রত হচ্ছে, আর পাপ কাজ করব না। এখন থেকে ভাবছি আমরা কোনো ধর্মস্থানে চলে যাব, আর পাপ করতে চাই না। আমরা যা পাপ করেছি সেই পাপের প্রায়শ্চিত্ত করতে চাই এখন আমরা। তাই চলো আমরা কোনো ধর্মস্থানে চলে যাই, সেখানে যেয়ে পাপের প্রায়শ্চিত্ত করি। তাহলে চলো আমরা ওই পাহাড়ের কোলে সন্ন্যাসী বাবার কাছে যাই আর আমাদের পাপের কথা বলি। ওখানে আমাদের পাপ মুক্তি ঘটতে পারে। আমরা সন্ন্যাসী বাবার শরণাপন্ন হই।
অবশেষে এক সময় তারা তিনজন সন্ন্যাসী বাবার আশ্রমের দিকে রওনা হতে থাকলো এবং বহু পথ জঙ্গলের ভিতর দিয়ে অতিক্রম করে তারা এক সময় সন্ন্যাসী বাবার আশ্রমের কাছে পৌঁছে গেল এবং সন্ন্যাসী বাবাকে প্রণাম জানিয়ে তাদের পাপবোধের কথা স্বীকার করলো। সন্ন্যাসী বাবা বললেন,
ঠিক আছে, তোমরা যখন তোমাদের নিজের পাপ বুঝতে পেরেছো, তাহলে আজ থেকে তোমাদের আমি বেদমন্ত্রে দীক্ষা দেব। তোমরা আমার এই আশ্রমেই থাকবে, আমার সাথেই থাকবে আর ধর্মকথা আলোচনা করবে। আস্তে আস্তে তোমাদের পাপ মুক্তি ঘটবে।
গুরুদেব, তাহলে আমরা সত্যিকারে পাপ মুক্তি হব তো? আমাদের যত অন্যায় আছে সব অন্যায়ের, সব পাপের প্রায়শ্চিত্ত হবে তো গুরুদেব? আমরা ঈশ্বরের সন্তান, ভগবান আমাদের পিতা।
আমরা ঈশ্বরের সন্তান, ভগবান আমাদের পিতা। পিতার কাছে সন্তান ক্ষমা চাইলে নিশ্চয়ই ক্ষমা পাবে।
পিতার কাছে সন্তান ক্ষমা চাইলে নিশ্চয়ই ক্ষমা পাবে। ঠিক আছে গুরুদেব, আমরা তাই করব। ভগবানের কাছে আমরা ক্ষমা চাইব আর আজ থেকে আপনার আশ্রমে আমরা থেকে যাব।
ঈশ্বরের প্রাপ্তি অত সহজে হয় না বাছা, তাকে যে ভক্তি করে অন্তর মন্দিরে প্রতিষ্ঠা করতে হয়, তবেই তার আগমন ঘটে।
আমার ছোট্ট সোনা বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।